আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, তো কেমন আছেন আপনারা সবাই? গেম আপডেটের পর দেখতেছেন যে কেমন লুকটা চেঞ্জ করে দিছে, গেমের অবস্থা একদম ফুল কি করছে আল্লাহ, এপিক নিনজা। যাই হোক, আপডেটের পর আমি ডাউনলোড করি নাই, আমি চেষ্টা করতেছি ডাউনলোড করার সব কিছু। ও ভাই, ইতাচি নাকি? তাই তো দেখতেছি ইতাচি চলে আসছে ভাই। এটা কি আসছে না কি করতেছে একটু ভালো করে। ও ভাই, ও ভাই, এটা কি? এটা তো আসমানে উঠে পড়ে। আর এর নামটা আমি জানি না, বাট আমার জোস লাগতেছে, আমি নিনজা দেখি না তো। আরে জায়গাটাই পুরো উধাও করে দিছে মেয়েরা। The red moon, wow danger ভাই, কি অবস্থা করছে গেমের অবস্থা দেখছো?
忍びは 時に厳し い選択を迫られることだってある。
আরে আরে এটা ফ্রি spin নাকি? সেনজে।
アマテラス。
ও ভাই, এটা কি অ্যানিমেশন না কি আমি বুঝলাম না।
多くの犠牲の上に実現した平和は守り抜か なければならない。
Death, try one more time, try one more time, king.
そこで君たお 前は弱い。なぜ弱いか。
It's okay guys, আমরা দেখবো যে নতুন ইভেন্ট কি আসছে।
足りない。
গাইস এই যে দেখো Itachi আসছে, Itachi.
お前はすでに現実の中だ。
চলো এখানে স্পিন করা যাক গাইস। চলো ফ্রি স্পিন করছি আমি, ফ্রি স্পিন এটা পাচ্ছি, ভালোই তো।
お前はすで に現実の中だ。
আমি ফ্রি স্পিন করলাম, এখন 45 ডায়মন্ডের 9 5 স্পিন করার দরকার। স্পিন করছি বাট বাদে নাই। এখানে 5টা না, যেরকম এতে কোবরা 5টা ইয়া বাদলে কি যেন কি বলে, যাই হোক আমরা স্পিন করতেই থাকবো, সমস্যা নেই।
お前 はすでに現実の中だ。お 前はすでに現実の中だ。
diamond তো দেখতেইছো, ইতাচিকে না নিয়ে তো আমরা থাকবো না। বাদতেছে না, কি বাদতেছে এগুলো। আবার চেষ্টা করলাম, ফার্স্ট স্পিন করলাম 54 ডায়মন্ডের, কিন্তু I think এই ডায়মন্ডে বাদবে না গাইস। চলো চেষ্টা করা যাক কত ডায়মন্ড লাগে। তোমরা ভিডিওটা যদি দেখছো তো সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা share করে দাও guys.
お 前はすでに現実 の中だ。
54 ডায়মন্ডের একটা স্পিন দিতে আর একটাও তো বাদ না, এটা কি যেন বলে, ধরু আমি দেখিও নাই ভালো মতো করে। আরে ফার্স্ট স্পিন করে দিয়েছি, গান যাচ্ছে গান 10 মিনিট। ওকে বাদে নাই, তাও বাদে নাই। কি রে এত ডায়মন্ড, 2000 ডায়মন্ড ঘুচুক হয়ে গেছে ইভেন্ট। সরি, আরে একটা বাজছে, এটা কি? আরে হ্যাঁ 5টা লাগবো তো, একটা বাজছে। সুবহানাল্লাহ। গাইস প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে তোমার বাইরে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ বাদে না, ট্রাই করতেছি guys. What is this man, I don't like this. বাজছে, আর একটা বাজছে, আর একটা বাজছে, দুইটা হয়েছে। চলো আরো তিনটা লাগে, এই ডায়মন্ডের মধ্যে বাড়াবে এটা। আলহামদুলিল্লাহ। আরে স্যার এই কি তিনটা হয়ে গেছে। ও মাশাআল্লাহ, এই ইমোটটা আমি দেখি নাই, বাট আমার তো দেখার টাইম নেই গাইস, এগুলো খালি স্পিন করবো। নতুন ইভেন্ট আসছে, এখন নিতেই হবে আর কি। কত ডায়মন্ড খরচা লাগছে ভাই, বাদে বাদে নাই, এখন ডায়মন্ড আছে, বাদে নাই। চলো 90 ডায়মন্ডের স্পিন চলে এসে আবার দেখতেছি কি ঝামেলা মারতেছি। বাদ বাদা তো একটা বাজে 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 বাজে, আরেকটা লাগবে, আরেকটা লাগবে। কত ডায়মন্ড আছে? ডায়মন্ড কত আছে দেখি তো, দেখো তো না 1000 ডায়মন্ডের মধ্যে বাঁধবে কি আরেকটা? ইনশাল্লাহ। চলো দেখা যাক কত ডায়মন্ড থাকে আর কত ডায়মন্ডে বাঁধে। তোমার তো একটা ধারণা পাই যাবে তাই না, যে কত ডায়মন্ডের মধ্যে হইতে পারে। আমি তো স্কিপ করতেছি বারবার, আমি দেখার টাইম নাই, এগুলা স্কিপ করে দিব। কে কি ফালতুমি করতেছি আমি যে এই কখন ঘুরে ঘুরে একটা একটা করে বাঁধবে, টাইম নষ্ট করার প্রয়োজনই নেই। আমি আরে ভাই একটা বাদ আল্লাহ 800 ডায়মন্ডে চলে এসেছে। গরিবের দুঃখ বোঝার লোকও নাই, প্লিজ কিছু তো দিয়ে দাও গাড়ি না। আরে বাহ, এই পাঁচটাই যাওয়া আর লাস্ট একটা ই লাগে। আরে এটা মনে পড়তেছে না, সাতার শেষকালে মনে পড়তেছে, নামটাও বোঝ না মূর্খ বাবা, দূর লাগতেছে না। আরে বাদ বাজে ইয়ার, ইতাসি তেরি মা কি বেহেন। আর একটা প্লিজ, আর একটা 450 ডায়মন্ড চলে আসছে গাইস, কি অবস্থা কি। আর একটু স্পিন মারো।
強くな。
ইয়ো ওয়াও, হোয়াটসঅ্যাপ গাইস, আমার already হয়ে গেছে, আমি গেইন করে নিয়েছি গাইস।
お 前 はす でに演 説の中だ。
দেখো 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 দেখো, চলো আগে ইয়া করে নি। এটা কি, এটা কি ফার্স্টেই করলে এটা দিবে নাকি? এটা নারুতোর মতো নাকি? তাই তো, ও ফিনিশিং স্পট, এটা তো ভালো লাগে ভাই। চলো মানে 4টা বান্ডিল যদি তুমি ইয়ে করো না, এটার ভিতরে গেইন করো, তাহলে তোমাকে দেবে। আমার মনে হয় যে লাস্টের বান্ডিলটা ফ্রিতে দিতে পারে। চলো আমরা ক্লেম করে নিই ইতাসিকে। এই মোডটাও ভালো লাগবে, কিন্তু পরে আমি সেট করব। ইতাসি আসলে সেই জোস। আমি এবারে সোশ্যালে যাবো আর লুক চেঞ্জ কেমন হবে তাও দেখবো। বান্ডিলটা আসলে অনেক জোস লাগতেছে, বাট লুক চেঞ্জটা কেমন হবে আমি দেখলাম তো ভালোই লাগতেছে লুক চেঞ্জটা। চলো এবারে সোশ্যালে যাওয়া যাক। এই দেখো গাইস, সোশ্যালে চলে আসছি। এবার আমি এটা ইয়ে করে দিই। ও ভাই, এর সামনে টিরও মতন অসাধারণ লাগতেছে। তারপরে এ ভাই গরিবের অবস্থা কি দেখো, এইখানে কি করছে এইটারে, সময় কালা কালা ধোয়া বাড়ায় দেখছো, কালা কালা চারিদিকে ধোয়া বের হইতেছে। বাট লুক চেঞ্জটা সেরকম জোস আছে গাইজ। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই গরিবের পাশে থাকতে পারো, আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিবে। তোমার বন্ধুদের শেয়ার করতে ভুলো না জানো। তোমরা তো দেখলা কত ডায়মন্ডে বাঁধলো, আমার তো মনে হয় সবাই বার করতে পারবে এই বান্ডিলটা ইনশাল্লাহ সবাই।